প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। ডিসেম্বরের মধ্যেই শেষ হবে মেদিনীপুর পৌর এলাকায় নির্মীয়মান 2500 হাউস ফর অল প্রকল্পের বাড়ি। তাই প্রস্তুতি বৈঠক হলো মেদিনীপুর পৌরসভায়। দেখছেন সেই ছবি, মেদিনীপুর পৌরসভা থেকে প্রস্তুতি বৈঠক হলো। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি জানিয়েছেন, শোনাবো ওনার বক্তব্য। তিনি জানিয়েছেন, দ্রুত এই কাজ শেষ করার জন্য বিভাগীয় আধিকারিক ও কাউন্সিলরদের নিয়ে প্রস্তুতি বৈঠক হয়েছে। একই সঙ্গে বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা যে সমস্ত ফর্ম জমার কাজ চলছিল তাও যাতে দ্রুত শেষ করা হয় তা নিয়েও এই বৈঠকে প্রস্তুতি নেওয়া হয়েছে। দেখছেন সেই ছবি, হাউস ফর অলের যে বাড়ি, 2500 বাড়ি, তার কাজ শেষ করতে হবে ডিসেম্বরের মধ্যে। পাশাপাশি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা যে সমস্ত ফর্ম জমার কাজ চলছিল তাও যাতে দ্রুত শেষ করা হয় তা নিয়েও এই বৈঠকে প্রস্তুতি নেওয়া হয়েছে। শুনুন পুরো বিষয় নিয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন।
আজকে আমাদের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী সাহেব রামজীবনপুর পুরসভায় এসেছিলেন। গত কয়েকদিন আগে আমাদের পূর্ত দপ্তরের সিআইসি সৌরভ বসু, আমাদের হিমালয় খান, শীর্ষেন্দু জানা, আমাদের ইঞ্জিনিয়াররা সবাই যে অবিলম্বে হাউস ফর অলের কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে। টাকার কোনো অভাব নেই, কিন্তু বাড়িগুলো যাতে কমপ্লিট হয় তার জন্য এবং যে 2500 বাড়ি আমাদের শুরু হয়েছে সে 2500 বাড়ি যেগুলো কমপ্লিট করতে পারি আমরা এই ডিসেম্বর মাসের মধ্যে, তার জন্য আজকে তার একটা প্রস্তুতি মানে সভা এবং সব কাউন্সিলরদেরকে ডাকা হয়েছিল, এসিদের ডাকা হয়েছিল। অবিলম্বে শুরু করার জন্য পদক্ষেপ গ্রহণ করা হলো। আর যারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পান, এখনো পর্যন্ত অনেক জায়গাতে সেই ফর্মগুলো ইস্যু করা বাকি আছে, যাতে সবার ফর্ম জমা দিয়ে আবার নতুন করে তাদের কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়। তার একটা সার্ভে হচ্ছে, সেই সার্ভেতে কিছু কিছু ওয়ার্ডের বাকি আছে, সেগুলো যাতে সবাই দিয়ে দেন তার জন্য আজকে সবাইকে ডেকে এই পদক্ষেপটা গ্রহণ করা হলো।
শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। ডিসেম্বরের মধ্যেই শেষ হবে মেদিনীপুর পৌর এলাকায় নির্মীয়মান 2500 হাউস ফর অল প্রকল্পের বাড়ি। তাই নিয়েই প্রস্তুতি বৈঠক হয়েছে মেদিনীপুর পৌরসভাতে। একই সঙ্গে বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা যে সমস্ত ফর্ম জমার কাজ চলছে তাও যাতে দ্রুত শেষ করা হয় তা নিয়েও বৈঠকে প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
থেকে ডিম তৈরি হচ্ছে, সেই।
টিম কাউন্সিলরদের সহযোগিতা নিয়ে ঘরে ঘরে গিয়ে সিস্টেমে আপলোড করবে। কাউন্সিলরদেরকে একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে, আর কাউন্সিলর ছাড়া কিন্তু অফিস স্টাফের পক্ষে সম্ভব নয়।
আর এই মিটিংয়ে আমার কালকে পাস করানোর জন্য, অপরাজিতার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ আমরা জানাই।
হাততালি দিয়ে ধন্যবাদ দেওয়া হোক মুখ্যমন্ত্রীকে।
যে এখনো পর্যন্ত এই বিল হয়নি, যেটা আমাদের মুখ্যমন্ত্রী করে দেখালেন।
বলবো হাততালি না,
আর সবাই দিয়েছে।
না, আমরা কালকে বিধানসভায় পাস করে দিয়েছি। বেকার বাইরে কথা। বিধায়করা কালকে কি বিধানসভায়
হ্যাঁ।
করেছে?